ও মা, ম্যাডাম দেখুন আকু কয়ে পুরো গা মাখিয়েছে, অবস্থা পুরো আগু আগু করে দিয়েছে। মামা কি সুন্দর লাগছে, কি বোঝে দেখ, মেয়েরা সুন্দর জিনিসটা খুব ভালোই বোঝে। আমাদের এখানে রসগোল্লা সিরাপ হচ্ছে।
এটা কি সুন্দর লাগছে, কি ভালো লাগছে তো।
Hey everyone, welcome back to the channel. কেমন আছো সবাই? I hope সবাই খুব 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 ভালো আছো। ইয়েস, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ ব্রেকফাস্ট করে নিচ্ছে অ্যাজ ইউজুয়াল স্মুদি। তো আজকে যেহেতু বৃষ্টি পড়ছে, তো মাম্মামকে না খুব সুন্দর করে সাজিয়েছি। ঘুম থেকে উঠে মশারিটা খুলিনি, মশারির ভেতর প্রতিদিন ফ্রেশ করে, বাট সাজাই না, ঝুটে ঝুটি বেঁধে দিই। আজকে ঝুটি বেঁধে কাজল দিয়ে আইলাইনার পরেছি, আর ও কতটা এক্সাইটেড ভাবছে বেরো বেরো যাবে। দেখো
এভরিওয়ান, দেখতেই পাচ্ছ বাইরে এই যে ঝড় বৃষ্টি হচ্ছে বলে না মশারিটা ছাড় মানে খুলিনি, মশারি টানিয়ে রেখেছি, কারণ মশার উপদ্রব যা হয় ঝড় বৃষ্টিতে, ও একদমই ছোট। তো দেখো ও একটু সাজুগুজু করতে খুব ভালোবাসে, ও ভাবছে বেরু বেরু যাবে, একটু বেরু বেরু যাওয়ার জন্য কান্নাকাটি করছিল, তাই ওকে এখানে সাজুগুজু করেই বসিয়ে দিয়েছি। এই যে মামা মামা কি সুন্দর লাগছে, তো এখানে সাজুগুজু করিয়ে দিয়েছি। আর একটা জিনিস দেখবে, মামা কি সুন্দর লাগছে, কি বোঝে দেখো, বলে না মেয়েরা সুন্দর জিনিসটা খুব ভালোই বোঝে। মামা কি সুন্দর লাগছে, আবার আবার মামা, এই দেখো আমাদের এখানে রসগোল্লা সিরাপ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মামা এই যে, এই যে দিদা কি বলছে, বনু বলছে, ডিমান বলছে, বলো কি,
একটু হাসি হাসি করে তো,
বলো কি সুন্দর লাগছে বলো।
এ কি সুন্দর লাগছে।
এই যে দেখি দেখি মুখটা দেখি না, আঙুল খেতে হবে না বাবা, মাম্মা মাম্মা আঙুল খেতে হবে না।
এ বানু, না না না, এ বানু, এ কি সুন্দর লাগছে তো, কি সুন্দর।
মাম্মা কি সুন্দর লাগছে, হ্যাঁ দেখি কি সুন্দর।
ও বাবা বাবা, কি সুন্দর, এটা কি সুন্দর লাগছে, কি ভালো লাগছে তো, বাবা।
তো এখানে লাঞ্চে আমি বসে পড়েছি, আর এখানে রয়েছে ওটসের আটার তিনটে রুটি, একটা দুটো তিনটে। আর এখানে আমি নিয়েছি মিক্সড ভেজিটেবল, এটা হচ্ছে দই দিয়ে করা। আর এখানে মুসুরির ডাল এক বাটি নিয়েছি, আমি মুসুরির ডালটা খেতে খুব ভালোবাসি। আর এখানে অর্ধেক ডিম নিয়েছি, কারণ একটা টোটাল এগ ওটা খাবো জিমে যাওয়ার আগে, তাই জন্য এখানে অর্ধেকটা নিয়েছি এগ হোয়াইট, ঠিক আছে। আর মুসুরির ডালটা আমার অনেক ক্ষেত্রেই কাজে লাগে। এক তো মুসুরির ডাল খেয়ে ব্রেস্ট মিল্ক প্রচুর ইনক্রিজ হয়, আর দ্বিতীয়ত জিম থেকে যেহেতু ম্যাম আমার ডায়েটিশিয়ান বলেছে খেতে। আর এখানে দেখো পনির আর সয়াবিন মিক্স মিশিয়ে ওই দই দিয়ে সবজি। ওকে স্নান ফান করে, নিজে স্নান ফান করে একটু খেতে বসেছি। আর তোমাদেরকে বলছি যে এগুলো এগুলো খাচ্ছি, বৃষ্টির দিন বলে কথা, ঘরে মশারি টানানো। মা মশারিটা একটু ঠিক করে দেখতে গেছে যে ও কী করছো, জাগনোই ছিল, গিয়ে দেখছে মানে কি করেছে, মানে তোমরা শুধু জাস্ট দেখো, এটা জাস্ট স্মৃতির জন্য রেখে দিয়েছি গাইজ, ও বড় হলে দেখবে। একটু ঘুম পাড়িয়েছিলাম। ও মা ম্যাডাম দেখুন আকু কয়ে পুরো গা মাখিয়েছে, পুরো গা মাখিয়ে অবস্থা পুরো আগু আগু করে দিয়েছে। তার জন্য ওকে চান করাতে হলো। দুস্তুমি দুস্তুমি।
তোমরা তো দেখতেই পেলে পটি করে পুরো গা মাখিয়েছে। এদিকে বৃষ্টি হচ্ছে, কোথাও মেলার জায়গা নেই, পুরো ঘরের মধ্যে মশারির মধ্যে মেলতে হয়েছে। গরম জল করে গাটা ভালো করে মুছে দিয়েছি। আর এখন ম্যাডাম ঘুমিয়ে পড়েছে। সত্যি কথা বলতে এইসব মুহূর্তগুলো ক্যাপচার এই কারণেই করলাম যাতে ও বড় হলে দেখতে পাই। এই মুহূর্তগুলো আমার কাছে অনেক স্পেশাল, যদিও বা হাগু করেছে এটা সেভ করার কি আছে, বাট ও বড় হলে দেখতে পাবে। তো এখানে দেখতেই পাচ্ছ উঠে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। সত্যি কথা বলতে খাওয়া দাও করে দিয়েছি, দুনো দুনো খেয়ে দেখে নিয়েছে। তুমি দেখতেই পাচ্ছ তোমরা মশারিটা না খুলিনি, বাট এবার খুলে দিতে হবে। অনেকক্ষণ মশারির তলায় ছিল বেচারা, এবার চিৎকার চেঁচামেচি করছে মশারি খোলার জন্য। আর এখানে আমার মা ঠাকুরের নাম করছে, আর ওকে দেখবে ও এই যে এই চ্যান্টিং ব্যাগটা দেখে, এই যে এখানে একটা ঠাকুরের ছবি রয়েছে গপু ভাইয়ের, তো এটাকে দেখে খুব মজা পায়, খালি নমো করতে যায়। দেখো দেখো দেখো, ও একে মানে এটাকে দেখলে মানে লিটারালি কী করবে বুঝতে পারে না, খালি ধরতে যায়। তো চলো আমি একটুখানি চা ফা খেয়ে নিই, কারণ আর ভালো লাগছে না। আর আমার একটু চা না খেলে হয় না, তার মধ্যে বৃষ্টি হলে দেখবে আরও চা খেতে ইচ্ছা করে। আর অ্যাজ ইউজুয়াল ডায়েট করছি বলে আমার পছন্দের গ্রিন টিটাই খাচ্ছি, বৃষ্টি হচ্ছে বলে তার অন্যথা চেঞ্জ হবে না, দুধ চা তো একদমই খাবো না যেহেতু ডায়েট চলছে, তো আমার পছন্দ মতো গ্রিন টিটাই খেয়ে নিচ্ছি। চা খাওয়া দিয়ে কথা, গ্রিন টি হোক আর যাই হোক। তো সন্ধ্যেবেলা না গ্রিন টি খেয়ে হঠাৎ করে চোখটা লেগে গেছিলো, ওয়েদারটা এত ভালো ছিল তার জন্য আর বেশি কিছু শ্যুট করতে পারিনি, ওই ছোলা খেয়ে নিয়েছিলাম একটুখানি। তো রাত্রেবেলা ডিনার করতে বসে গেছি। বৃষ্টির দিন একটু খিচুড়ি খাবে না তা তো হতেই পারে না। এখানে ওটসের খিচুড়ি নিয়েছি, একটু ভেন্ডি নিয়েছি, আর দেখতেই পাচ্ছ আর বরবটি নিয়েছি, আর এখানে একটা পটল। এটা হচ্ছে আমার রাতের ডিনারের মিল। দেখতেই পাচ্ছ খিচুড়ির মধ্যে আবার ডিম দেওয়া রয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর তোমরা কী কী করলে আমাকে অবশ্যই জানিও। টাটা।